সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফর থেকে শূন্য হাতে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ চীন সফরে রীতিমতো চমক দেখিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের মধ্য দিয়ে ভিন্ন উচ্চতায় উন্নীত হচ্ছে বেইজিং ঢাকা সম্পর্ক। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের অতিরিক্ত ভারত প্রীতির কারণে বহুদিন দিল্লির মুখাপেক্ষী থেকেছে ঢাকার পররাষ্ট্রনীতি। ড. ইউনূস দায়িত্ব নেয়ার পর আমূল বদলে গেছে পরিস্থিতি। কূটনৈতিক কৌশলের মধ্য দিয়ে প্রমাণ দিচ্ছেন শুধুমাত্র নোবেলজয়ী অর্থনীতিবিদই নন, তিনি একজন দক্ষ কূটনীতিকও। বিশ্লেষকরা মনে করছেন, পররাষ্ট্রনীতিতে অধ্যাপক ইউনূসের কাছে হেরে গেছেন নরেন্দ্র মোদী। চলতি বছর ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্র সফরে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৌশলগত দিক থেকে সফরটি ছিল দিল্লির জন্য গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে আলোচনা হয় প্রতিরক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে। তবে নিজের আমেরিকা সফরে গুরুত্বপূর্ণ কোনো চুক্তি করতে ব্যর্থ হন মোদী। এমনকি ট্রাম্পের কাছ থেকে বাংলাদেশের বিপক্ষে একটি শব্দও আদায় করতে পারেননি ভারতীয় প্রধানমন্ত্রী। প্রধান উপদেষ্টার এবারের চীন সফরে 2.1 বিলিয়ন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি দিয়েছে বেইজিং। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহ প্রকাশ করেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। ঘোষণা এসেছে অবকাঠামো, প্রযুক্তি এবং নবায়নযোগ্য শক্তি খাতে বিশাল বিনিয়োগের। চমৎকার বিষয় হল, বাংলাদেশের তৈরি পোশাক ও কৃষিপণ্য আমদানি বাড়ানোর আগ্রহ দেখিয়েছে বেইজিং। এমন সব পদক্ষেপ বাস্তবায়িত হলে রপ্তানি বাজারে এটি হবে বিশাল একটি মাইলফলক। একই সাথে ঋণের শর্ত শিথিল ও সুদহার কমানোর আশ্বাস তৈরি করছে নতুন সম্ভাবনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের মূল উদ্দেশ্য ছিল প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে সহযোগিতা বৃদ্ধি করা। তবে সেই সফরে স্বাক্ষরিত হয়নি উল্লেখযোগ্য কোনো গুরুত্বপূর্ণ চুক্তি। এছাড়াও যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত ভারতীয়দের ফেরত পাঠানোর বিষয়টি মোদী সরকারের জন্য হয়েছে অস্বস্তির কারণ। এমনকি হাতকড়া পরিয়ে ভারতীয়দের দেশে ফেরানোর মতো অপমানজনক কার্যক্রমও ঠেকাতে পারেননি মোদী। সমালোচকদের ধারণা, কোনো বড় বিনিয়োগ চুক্তি অথবা সমঝোতা না হওয়ার ফলে অর্থনৈতিক দিক থেকেও প্রায় ব্যর্থ হয়েছে তার আমেরিকা সফর। অধ্যাপক ইউনূসের চীন সফর শুধুমাত্র বিনিয়োগ ও বাণিজ্যের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এটি আন্তর্জাতিকভাবে আরও শক্তিশালী করেছে অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা। চীনের নীতি নির্ধারক ও ব্যবসায়ী মহলে পড়েছে ব্যাপক ইতিবাচক প্রভাব। অথচ নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফর অনেকাংশেই আটকে ছিল আনুষ্ঠানিক বক্তব্য ও কূটনৈতিক সৌজন্যতার মধ্যে। চীনের সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ও ট্রাম্পের দরবারে ভারতের প্রত্যাশিত সাফল্য না পাওয়ার বিষয়টি ইঙ্গিত দিচ্ছে নিজের কাজে বেশ দক্ষ অন্তর্বর্তী সরকার প্রধান ড. মোহাম্মদ ইউনূস।